ইঞ্জুরি কই ইঞ্জুরি?
কই ইনজুরি ইনজুরি কই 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 এ পাতা কিছু নাই, এ পাতা
এই পা দেখা পা দেখা এ বে পা দেখা পা দেখা পা দেখা না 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 ইস ওপার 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 এ এখানে এখানে এপার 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 দান দেন দেন রক্ত পাচ্ছে।
হ্যাঁ,
ইনজুরি হয়ে গেল খেলতে খেলতে।
ইনজুরি লিখবেন, এই প্লেয়ারটা খুব ভালো ইনজুরি লিখবেন।
রাজন দা সিলভা
টিকটিকি,
গোল
আমাদের তারেক টিকটিকি, তারেক টিকটিকি,
ভালো কিন্তু ইনজুরি কদিন মার এত মারতে পেরেছি।
ফুলান বল শট মারছে, হ্যাঁ কিন্তু ফুলান এসে ফুট করে পা পা মারা দিছে বলে, আর পায়ে শট লেগে পাকা শট লেগে গেল।
জাবির গোলকিপার।
কিসের গোল না, কিসের গোল?
এই এই গোলটা ধরা গেছে।
এই এটা কি করলে?
হ্যাঁ,
এই এটা কি করলে?
এই যে
এই এক এক উপরে দে, ফোন কর উপরে দে।
ওই রক্ত হয়ে যাচ্ছে, এবার বলে ম্যানেজার রক্ত হয়ে যাচ্ছে। এটা এটা আমার এগুলো হয়েছে।
তুই ভাই, তুই জাগালে, তুই জাগালে।
তাই না দে।
আজকে আমি ইনজুরি বলি
আনন্দ ভাই কালকে চলে আসবে সকালবেলা, সকালবেলা ফুটবল খেলা হবে। আহ আহ জুড়াই সুন্দর, আহ ভিড় গেছে দাদা, দাদা এটা ভিড়, এটা ভিড় ছাড়বেন, এটা ছেড়ে দিবেন। জুড়াই জুড়াই ভাই, জুড়াই জুড়াই ভিড় হয়ে গেছে, এটা ভিড় হয়ে গেছে। জুড়াই জুড়াই ভিড় হয়ে গেছে, জুড়াই
কি অবস্থা তোমার? ভিডিও করব? হ্যাঁ, পুরা একবারে সেই হিরো লাগছে।
করেন দাদা, এরকম ছাড় দিবেন।
এই তোর বাপের মোটরসাইকেল মানাইছে যাও, বুঝলি? হ্যাঁ, হেভি হয়েছে। প্রথম মিশুক বলেছে, বিয়ের পরপরই মিশুক প্রথমে মিশুক বলেছে যে মামা আমেরিকার জামাইয়ের সাক্ষাৎকার নেবেন। আর ভুড়ি ভুড়ি না, তোমার সাক্ষাৎকার হলে ভালো হয়, দেখা যাবে, কথা হবে নি।